আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে কিয়াম ক্লাসিকের অরিজিনাল সব হাঁড়ি পাতিলের কালেকশন দেখাবো, ক্যাসরোলের কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে ইয়াসিন ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে দেখাবো হচ্ছে কিয়াম ক্লাসিক 100% পিওর অ্যালুমিনিয়াম কিছু প্রোডাক্ট, যেটা হচ্ছে বাজারে পাবেন হচ্ছে যেটা ভেজাল দ্বারা তৈরি। আমাদের হচ্ছে সম্পূর্ণ ফুড গ্রেড, সম্পূর্ণ কোয়ালিটি ফুল গ্যারান্টি সহকারে প্রোডাক্ট নেবেন।
পিওর অ্যালুমিনিয়াম
হ্যাঁ, দেখতেছেন কালো হবে না, কালার চেঞ্জ হবে না, একটা কিনবেন সহজে লাগবে না, দীর্ঘদিন ইউজ করবেন। এবং কি আপনার এটা ইউজ করবেন অন্যান্য অ্যালুমিনিয়াম তুলনায় ফুড গ্রেড এবং কি টিকসই ভালো হবে, এটা লং লাস্টিং বেটার দিবে।
আর নন স্টিকের গুলোর মধ্যে কিন্তু টেফলন একটা কোটেড থাকে, কিন্তু এগুলাতে কিন্তু কোনো স্বাস্থ্যের ঝুঁকি থাকে না,
হ্যাঁ, অনেকে নন স্টিক ইউজ করছেন, কালার উঠে যায়, প্রবলেম থাকে, দেখা যায় ওগুলো কিন্তু মিশে যায়, পেটে চলে যায়।
খাবারের সাথে মিশে পেটে চলে যায়।
আর অ্যালুমিনিয়াম কিন্তু স্বাস্থ্যসম্মত ফুড গ্রেড থাকবে। ফার্স্ট টাইম শুরু করব, হ্যাঁ ফার্স্ট টাইম শুরু করবো হচ্ছে আমাদের তাওয়া।
মাজবেন আর নতুন হবে, মাজবেন আর নতুন হবে।
25 সিএম আছে 420 টাকা, 26 সিএম আছে 450 টাকা, 28 সিএম আছে অনলি 500, 500 টাকা থাকবে। তারপরে আসেন আমাদের যেটা হচ্ছে আপনার একবারে পপুলার ভেলি কর, একবারে রানিং।
রাইস, এগুলো তো রাইস রান্না করলে অনেক সুন্দর হয়।
হ্যাঁ, রাইস, পোলাও, খিচুড়ি, তেহারি, কার কোনটা সাইজ লাগবে, দুইজন ফ্যামিলির সদস্যের জন্য লাগবে, চারজন, ছয়জন, 10 জনের জন্য লাগবে, ওই সাইজে কিন্তু আমাদের কাছে আছে।
আর এটা সবচেয়ে যে জিনিসটা কাজে সেটা হচ্ছে বটমটা প্লেন হওয়ার কারণে ইন্ডাকশন ইনফ্রারেডে রান্না করা যায়।
হ্যাঁ, তবে এটা হচ্ছে আপনার সাইজ থাকবে 6 থেকে 7টা। আমার হাতে আছে 16 সিএম, দাম দিচ্ছি ওনলি থাকবে 780 টাকা। আর তারপরও আছে 18 সিএম, ওটা দিচ্ছি অনলি 850 টাকা। তারপরে আছেন 20 সিএম, এটা দাম দিচ্ছি অনলি থাকবে 1000 টাকা দিচ্ছি। এর মাঝে আছে 24 সিএম, দাম দিচ্ছি অনলি 1100 টাকা। 26 আছে, এটা দেখতেছেন আমার সাথে, এটা দাম দিচ্ছি অনলি 1250 টাকা থাকবে। তারপরে আছেন 30 সিএম আছে 1450, 32 আছে 1650, 34 আছে অনলি 1800 টাকা, 36 আছে অনলি দিচ্ছি 1950 টাকা থাকবে। তারপরে আসেন আমাদের যেটা ফ্রাই প্যান, সাধারণ ভাজা করার জন্য বেস্ট হবে।
এই যে এখনকার রোজার সময় আলু চপ, পেঁয়াজু, বেগুনি ডিপ ফ্রাই করবেন, চিকেন
হ্যাঁ, সুন্দর হবে। এটা কিন্তু সাইজ পাচ্ছেন 4টা, 22 সিএম 400, 24 সিএম 450, 26 সিএম 500, 500 টাকা, 28 সিএম অনলি দিচ্ছি 600 টাকা থাকবে। হ্যাঁ, তারপরে আসেন আমাদের হচ্ছে এটা ওয়ার্ক পেন নামে পরিচিত। প্রতিটা প্রোডাক্টের কিন্তু একটা একটা করে নাম আছে, যদি না বুঝেন আমাকে আবার পুনরায় কল দেবেন, আমি বিস্তারিত জেনে বুঝে আপনাদেরকে অর্ডারটা নিব অবশ্যই। ওয়ার্ক পেনের একটা সুবিধা হচ্ছে পাশ দিয়ে বর্ডার করা আছে, নিচে অ্যাকুরেট প্লাট কিন্তু হবে। এটা সাইজ পাচ্ছেন হচ্ছে আপনার 6টা, 22 সিএম 750 টাকা, 24 সিএম 850, 26 সিএম 950 টাকা, 28 সিএম অনলি 1250 টাকা, 30 সিএম আছে অনলি 1400 টাকা থাকবে। হ্যাঁ, তারপরে আসেন তার পাশাপাশি একবারে একটু ব্যতিক্রমের ভিতরে দেখতেছেন, এটা কিন্তু ভিতরে একবারে পুরোপুরি রাউন্ড করা, কেননা সমান একটু হালকা কম আছে, হালকা কম আছে এটা।
রাউন্ড করা, কিন্তু নিচে বটমটা আবার সমান, একটু হালকা কম আছে। তারপরে ইন্ডাকশন ইনফ্রারেড রান্না করার জন্য বেস্ট।
আর এটার নাম হচ্ছে কড়াই, যেহেতু এটা একটু গোলগাল করছে কোম্পানি, এটা হচ্ছে একবার কোয়ালিটি ফুলের ভিতরে থাকবে। 22 সিএম 780 টাকা, 24 সিএম ওটা দিচ্ছি অনলি 850 টাকা, 26 সিএম আছে অনলি 900 টাকা, 28 সিএম আছে অনলি 1050 টাকা, 30 আছে অনলি 1200 টাকা থাকবে আপু। তারপরে আসেন আমাদের যেটা হচ্ছে স্টক পট, সসপ্যান নাম পরিচিত, ক্যাসারোল বলা হয়, সম্পূর্ণ একটু হাইট বেশি থাকবে দেখতেছেন। এটার সাইজও কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে 10 থেকে 12টা সাইজ পাচ্ছেন। 20 সিএম 750 টাকা, 22 সিএম 850 টাকা, 24 সিএম 1050 টাকা, 26 আছে অনলি 1250, 28 আছে অনলি 1450, 30 আছে অনলি দাম দিচ্ছি থাকবে 1750 টাকা, 32 আছে দাম দিচ্ছি অনলি 1950, তার মাঝে 34 দাম দিচ্ছি অনলি 2400 টাকা থাকবে।
36 সিএম কত?
সরি মিস্টেক হয়েছে, 34 আছে অনলি 2100 টাকা থাকবে, 36 আছে দাম দিচ্ছে অনলি থাকবে 2400 টাকা। একবারে বড় 40 আপু, 4 কেজি পোলাও করতে পারবেন, 8 থেকে 10 কেজি মাংস হবে, ওটার দাম দিচ্ছে অনলি 2800 টাকা, 2800 টাকা থাকবে।
আর 40 সিএম? আচ্ছা ইয়াসিন, এটা একটু দেখি, ঈদের জন্য এটা আমার পছন্দ হয়েছে অনেক, একটু দেখি। এইরকম না রোস্ট করার জন্য বা একটু পোলাও করার জন্য কিন্তু অনেক ভালো,
হ্যাঁ অবশ্যই, এগুলো হচ্ছে কাশ্মীরি ব্র্যান্ডের অলওয়েজ সবগুলো প্রোডাক্ট কিন্তু পাবেন।
বিশেষ করে কাচ্চি লেয়ার করার জন্য কিন্তু বেস্ট।
হ্যাঁ সবচাইতে বেস্ট হবে রোস্ট করবেন, আস্ত মাছ ফ্রাই করবেন, বুনা করবেন, চচ্চড়ি করবেন, লাস্ট লাস্টে একবারে আরামসে ইজি হবে।
আচ্ছা এগুলো কত করে? কত করে এগুলো?
এটা দুইটা আছে ঢাকনা সহকারে 13 সাইজ দেখতেছেন, অনলি 1200 টাকা থাকবে।
আচ্ছা এটা দেখি আমি, আমার এটা পছন্দ হয়েছে বেশি।
এটা
আসলে আমি আসি যখন তখন না দেখি যে আমার সংসারের জন্য কোনটা লাগবে, একবারেই কেনাকাটাটা সেরে যায়।
হচ্ছে আপনার তার বড় সাইজটা, যেটা ছোট পাতিল যেটা, এটা নিলে অনলি 1100 টাকা আসবে আপু।
শুধু পাতিলটা কত আসবে?
আর ঢাকনা সহ সেটা দেখতেছেন অনলি 1300 টাকা, এই ব্র্যান্ডের ঢাকনা পাবেন না, না অবশ্যই।
1100 টাকা আসবে। তাহলে 200 টাকার জন্য ঢাকনা পাওয়া যায় না, এর জন্য কিনা নিলেই ভালো, না নিলে বোকামি। আচ্ছা এটা কি একই সাইজ?
আর আরেকটা কথা বলবো, একই সাইজ,
আচ্ছা আচ্ছা, একটু দেখি না,
একই সাইজ আপু। এটা হচ্ছে আপনার
মানে ভিডিও করতে এসে কাস্টমার হয়ে যায়।
এই যে দেখতেছেন 14, দেখতেছেন ওনলি দিচ্ছি ঢাকনা সহকারে থাকতেছে অনলি 1400 টাকা দিচ্ছি আপু।
14টার দাম হচ্ছে 1400 টাকা। আচ্ছা
আর কাশ্মীরি ব্র্যান্ডের আমাদের আলাদা করে ভিডিও দেওয়া আছে, যাদের লাগবে অবশ্যই নক করবেন। ওদের প্রত্যেকটা প্রোডাক্ট একটু ডিফারেন্সে থাকবে, একটু ডিফারেন্সে থাকবে অবশ্যই।
আচ্ছা, একটু ভাতের পাতিলের কালেকশন গুলো একটু দেখাই।
অবশ্যই দেখাবো, দেখাবো না কেন। এদের আরেকটা সুবিধা ইনফ্রারেড চুলার জন্য বেস্ট হবে, তরিটা একবার ফ্ল্যাট হবে, আর সবগুলো সাইজ একটু ব্যতিক্রম হবে। 7 নম্বর 300 টাকা, 8 নম্বর 350 টাকা, 9 নম্বর অনলি 400 টাকা, সবগুলো সাইজে আছে, অনলি 300 টাকা থাকবে।
এটা কত?
তো আপু এই প্রোডাক্টের দিকে না যাবো, আমাদের কেএম এর প্রোডাক্ট দিয়ে ভিডিওটা শেষ করবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসেন, তারপরে হচ্ছে আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে স্পেশালি থাকবে আপু। কেএম মানে হচ্ছে স্পেশাল আপডেট কালেকশন, দেখতেছেন এগুলো সম্পূর্ণ কোয়ালিটিফুল, যেটা হচ্ছে গ্লাসের ঢাকনা বলে থাকে।
পুরো নন স্টিকের ডিজাইনে করা হয়েছে।
হ্যাঁ, তো এটা হচ্ছে 24 সিএম এর দাম দিচ্ছে অনলি থাকবে 960 টাকা।
এটার দাম কত? 960। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, এটা হচ্ছে Dhaka new super market, new market তো চিনেন, নিউ মার্কেটের দ্বিতীয় তলা বনলতা মার্কেটে। এটা হচ্ছে 165 নম্বর দোকান, ইয়াসিন এন্টারপ্রাইজ। আর সবাই আপনার ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কেনাকাটা করতে এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।